আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা যারা এতদিন যাবৎ সম্পূর্ণ হাতে বোনা ঝাঁকি জাল চাচ্ছিলেন, আপনাদের জন্য আমরা নিয়ে চলে আসছি সম্পূর্ণ হাতে বোনা ঝাঁকি জাল। আলহামদুলিল্লাহ, এই জালটি লম্বায় আছে 8 হাত, 8.5 হাত। আপনারা যে যে কোয়ালিটি নিতে চান দিতে পারবো আলহামদুলিল্লাহ। এই জালটি পরিধিতে আছে 40 হাত, কাঠি আছে 4.5 কেজি এবং ছিদ্র হচ্ছে 1 ইঞ্চি। এই জালটিতে আপনারা সর্বনিম্ন পুঁটি মাছ থেকে শুরু করে ওপরে 3-4 কেজি পর্যন্ত মাছ ধরতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাআল্লাহ। এই জালটি আপনারা অনায়াসে 4-5 বছর ব্যবহার করতে পারবেন, 6-7 বছরও অনেকে ব্যবহার করতে পারে ভালো যত্নের কারণে আলহামদুলিল্লাহ। এই জালটির মূল্য 3600 টাকা, 200 টাকা কুরিয়ার চার্জে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে অথবা পয়েন্ট ডেলিভারিতে আমরা জালগুলো দিয়ে থাকছি আলহামদুলিল্লাহ। আপনারা যারা এ জালটি নিতে চান সম্পূর্ণ হাতে বোনা ঝাঁকি জাল, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেয়া নাম্বারে অথবা ডেসক্রিপশনে দেয়া নাম্বারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।